তুমি যদি দু হাজার পঁচিশ সালে একটা নতুন চ্যানেল বানিয়ে তিন থেকে চার মাসের মধ্যে ইনকাম করতে চাও, তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। কারণ আমি আজকে তোমাকে এমন সাতটি ক্যাটাগরি আইডিয়া দিব যেটার উপর কাজ করলে তোমাকে আর কিছু ভাবতে হবে না। Number one, motivational channel. আজকাল সবাই ডিপ্রেশনে থাকে, তাই সবার লাইফে এই মোটিভেশন প্রয়োজন। তাই এই মুহূর্তে তুমি চাইলে একটি মোটিভেশনাল চ্যানেল তৈরি করতে পারো। আর মোটিভেশনাল ভিডিও বানানো একদমই সহজ। আর তুমি যদি না জানো কিভাবে মোটিভেশন পাবে, তাহলে তুমি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো। তাহলে আর দেরি কিসের, আজ থেকে শুরু করে দাও তোমার YouTube journey. Number two, fact channel. একটা ফ্যাক্ট চ্যানেল বানিয়ে তুমি চাইলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারো বা তার বেশিও। তবে এটার মধ্যে কম্পিটিশন বেশি হলেও ভাইরাল হওয়া একদমই সহজ। মহাভাবনা, এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে লাখের উপরে ভিউজ থাকে, কারণ তার কন্টেন্ট সবার তুলনায় একদমই আলাদা। তাছাড়া তুমি চাইলে চ্যানেল ইউনিক থেকে আইডিয়া নিতে পারো। আমরা যদি ফ্যাক্ট চ্যানেলের আর্নিং নিয়ে কথা বলি, তাহলে চ্যানেল ইউনিকের মান্থলি ইনকাম মাসে একশো ডলার থেকে শুরু করে তেত্রিশ হাজার ডলার পর্যন্ত। এছাড়া যদি তুমি ফ্যাক্ট চ্যানেল খুলতে চাও, তাহলে তোমার কন্টেন্ট সবার তুলনায় একদমই আলাদা হতে হবে। তাহলে কারা কারা শুরু করছো ফ্যাক্ট চ্যানেল নিয়ে কমেন্ট করে জানাও। Number three, gaming channel. এখানে আমি ফ্রি ফায়ার কিংবা পাবজির কথা বলছি না, আমি বলছি মাইনক্রাফটের কথা। হ্যাঁ, তুমি যদি ইউটিউবের মাইনক্রাফট লিখে সার্চ দাও, তাহলে দেখতে পাবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ। এখানে আমি লক্ষ্য করে দেখেছি যে এমনও কিছু ভিডিও রয়েছে যেগুলোর মধ্যে ফেস কিংবা ভয়েস কোনোটাই দেওয়া হয়নি। এছাড়া তুমি চাইলে তোমার বুদ্ধিমত্তা খাটিয়ে অনেক ভালো পারফরমেন্স করতে পারো। আর একবার যদি তোমার চ্যানেল গ্রো হওয়া শুরু করে দেয়, তাহলে ইউটিউবার থেকে তুমি অনায়াসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। Number four, movie explain. যেমন র্যান্ডম ভিডিও চ্যানেল সিনেমন, এদেরকে দেখো, এরা মুভি এক্সপ্লেইন করে মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে। আর এই ক্যাটাগরিতে নিজের কখনোই অভাব হয় না। তুমি যদি এটার মধ্য থেকে ভাইরাল হতে চাও, তাহলে ট্রেন্ডিং মুভি থেকে শুরু করতে পারো। যেমন কয়েকদিন আগে প্রিয়তমা মুভি ভাইরাল হয়েছে, এই মুভিটা ঠিক করে এখনো ইউটিউবে পাওয়া যাচ্ছে না। তুমি যদি এই মুভিটা খুঁজে বের করতে পারো, তাহলে এটা এক্সপ্লেইন করতে পারো। এগুলো মুভির এক্সপ্লেইন ভিডিও বানানো একদমই সহজ। তোমরা যদি এরকম মুভি এক্সপ্লেইন চ্যানেল খুলে ইনকাম করতে চাও, তাহলে আজ থেকে শুরু করতে পারো। Number five, reels video. তুমি চাইলে একটা শর্ট চ্যানেল খুলে আর্নিং করতে পারো, যেখানে তুমি ছোট ছোট ভিডিও এডিটিং করে ইউটিউবে আপলোড দিবে। এখানে শর্ট চ্যানেল তো অনেকগুলো রয়েছে, তার মধ্যে যদি হয় একটা এআই দিয়ে ভিডিও বানানো, তাহলে কেমন হয়? যেমন আমি তোমাদেরকে একটি দেখাচ্ছি। তো এরকম ভিডিও বানানো একদমই সহজ। তুমি যদি না জেনে থাকো কিভাবে এআই দিয়ে এরকম ভিডিও বানানো যায়, তাহলে কমেন্ট করে জানাও। এ পাঁচটির ভিতরে সবচেয়ে সহজ হলো এআই দিয়ে ভিডিও বানানো। তুমি যদি ইউনিক কিছু করতে পারো, তাহলে তোমাকে সফলতাকে আর কেউ আটকে রাখতে পারবে না। এই পাঁচটির ভিতর থেকে তোমার কোন আইডিয়াটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো এবং সুস্থ থাকবা এবং বাই।